বরিশালে এক ভাইয়ের ওপর অপর দুই ভাইয়ের নৃশংসতা, প্রকাশ্যেই চোখ তুলে নেয়ার অভিযোগ। ভুক্তভোগীর দাবি, এর নির্দেশদাতা তারই বাবা। জমিজমা এবং অর্থ সংক্রান্ত বিরোধের জেরে এই ঘটনা বলে জানিয়েছে পুলিশ। মামলার পর জড়িতদের ধরতে অভিযান চলছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নৃশংসতার ভয়াবহ এই দৃশ্য মুলাদীর সাহেবচর এলাকার। এক ব্যক্তিকে মাটিতে চেপে ধরে চোখ তুলছে কয়েকজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই দৃশ্য। ভুক্তভোগীর নাম রিপন ব্যাপারী। তার দাবি, জমিজমা ও আর্থিক বিরোধের জেরে গত শুক্রবার এমন নৃশংসতা চালিয়েছে তারই দুই ভাই স্বপন ও রোকন। সাথে ছিল রোকনের স্ত্রী নূরজাহান, মেয়ে সুবর্ণাসহ কয়েকজন। বাবা আরশেদ ব্যাপারীকে এর নির্দেশদাতা হিসেবে দাবি রিপনের।
আমার ছোট ভাই, আমার ভাইজি আমার লাপ্পাও বান্ধা ছিল, মাজায় শিয়াল দিয়া গাছের লাগে বান্ধা দিছে। আমার ভাইজি, ভাই বোন আর আমার ছোট ভাই তিনজন গেছে। আমি কথা কম না।
তিন চারজনে পাড়ায় ধইরা তার চোখ দুইটা উঠাই দেওয়ার কারণটা কি, আমি এটার বিচার চাই। উঠাইছে আমার কাকি, আমার মেজো কাকায় ধরছে পাড়াইয়া, আর আমার কাকি চোখ উঠাইছে।
যদিও অভিযুক্ত আরশেদ ব্যাপারীর দাবি, প্রথমে ছেলে রিপনেরই হামলার শিকার হন তারা, পরে ক্ষুব্ধ জনতা তার চোখ তুলে নিয়েছে।
আগুন ধরাইবার সময় ওরা ঘেরান হয়েছে পেট্রোলের, ঘুমের সূর্যে দাও দিছে, দাওয়ায় যে ওরা ধরছে, দাগ দিছে, এই গ্রামবাসী অনেক লোক আইছে, বুঝছে। আমি আওয়াজ পাই না, আমি পরে চিল্লা চিল্লি শুনে পরে শুনছে চক্ষু কেডা উঠেছে, আমি কইতে না, আমি দেখি না।
দুই ঘরের চার উপকূল পেট্রোল মারছে, পেট্রোল মাইরা পরে দরজার সিটকানি লাগাইতে চাইছে, সিটকানি লাগাই আগুন ধরাই দেবো। পরে আমরা সজাগ করছি, সজাগ হয়ে বাইরে বাইরেছি, বাইরে বাইরানোর পরে মানে যে বাইরে বাইরে আরে হে হ্যাঁ কোপ দেয়।
পুলিশ বলছে, রাজধানীতে চুরি, ছিনতাই সহ নানা অপরাধে জড়িত রিপন ব্যাপারী। তার বিরুদ্ধে ঢাকা ও মুলাদীতে একাধিক মামলা রয়েছে। অর্থ সম্পদ নিয়ে পারিবারিক বিরোধের জেরেই এমন ঘটনা।
রিপন থাকে সপরিবারে ঢাকায়। পাওনা টাকা রিপন চাইলে বিভিন্ন সময় এটা নিয়ে পূর্ব থেকে বিরোধ চলে আসতেছে বাবা এবং ভাইদের সাথে রিপনের। গত 23 তারিখ রাতে রিপন ঢাকা থেকে এসে টাকার চাপ দিছে এবং বলছে যে পেট্রোল দিয়ে ওদের ঘর দরজা জ্বালিয়ে দেবে বলে হুমকি দিছে। দেওয়ার পরে তারা গভীর রাতে এই ঘটনাটা ঘটায়।
রিপন ব্যাপারীকে রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় ৮ জনের বিরুদ্ধে আদালতে মামলা করেছে তার স্ত্রী নূরজাহান বেগম। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।